এই যে দেখুন কত সুন্দর মুকুল, এটি হলো লিচু গাছের মুকুল। এই যে দেখুন লিচু গাছের মুকুলের ফুলগুলো কিন্তু অলরেডি ফুটে গেছে। আসলে বিষয় হলো লিচু গাছের মুকুলে কখন স্প্রে করা যাবে, কখন স্প্রে করা যাবে না, আজকে যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি একটু কাছাকাছি দেখাই, ক্যামেরায় কতটুকু আসতেছে বুঝতেছি না। এই যে লিচু গাছের মুকুলের ফুলগুলো অলরেডি ফুটে গেছে। ফুটে গেছে মানে এখন পরাগায়ন হবে, পরাগায়ন হলে লিচুর গুটি টেকে যাবে। যদি এই সময় স্প্রে করেন তাহলে কিন্তু লিচু গাছের লিচুগুলো মুকুলগুলো ঝরে যাবে, তাহলে লিচু গাছের মুকুলগুলো ঝরে যাবে। আগামীতে ফল যেটা আশা করতেছেন সেই ফল কিন্তু হবে না। এই জন্য এই সময় স্প্রে করা যাবে না। এখন যেটা করতে হবে, এই সময়ে এই স্টেজে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে এবং পানি ব্যবস্থাপনাটা ঠিক রেখে যেতে হবে। হুট করে বৃষ্টি এলে গাছের লিচু গাছের লিচুর মুকুল অনেক বেশি ঝরে যেতে পারে। এই জন্যে পানি যদি আগে থেকে খাওয়া যায় এবং ওর একটা অভ্যাস করে নেওয়া যায় তাহলে কিন্তু মুকুলগুলো ঝরে যাবে না। এজন্য যেটা করতে হবে, পানি ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। আর মুকুল থেকে যখন গুটিতে পরিণত হবে তখন আপনাদের কীটনাশক, ছত্রাকনাশক, বোরন যা প্রয়োজন হবে গাছের সেগুলো সঠিক মাত্রায় ওষুধের নির্দেশিকা দেখে স্প্রে করবেন, তাহলে কিন্তু মুকুলে গুটিগুলো ঝরবে না এবং অনেক বেশি ফল দিয়ে দিবে।